জয় গুরু, joy Ram. গুরুদেবের কৃপায় সবাই অনেক অনেক ভালো আছেন, সেই কামনায় শুরু করছি আজকে ঠাকুর প্রসঙ্গ, শ্রী শ্রী Ram Thakur Leela প্রসঙ্গ। সেই সময় হরিদ্বারে পূর্ণ kumbho mela হয়েছিল। আমাদের এক আত্মীয় তাঁর গুরুর সঙ্গে পূর্ণ kumbho মেলায় যাচ্ছেন। তাহারা kumbho মেলার নানা গল্প করলেন। বাবা ও শ্রী শ্রী ঠাকুর তাঁদের সব গল্প নীরবে শুনলেন। আমার মা ঠাকুরকে বললেন, ঠাকুর, চিরদিন তো রান্না নিয়েই থাকলাম, kumbho মেলায়ও গেলাম না, মনে বড় দুঃখ রয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর মাকে বললেন, মা, মনে দুঃখ রাখতে নাই, kumbho গৃহী সংসারী লোকের জন্য নয়, kumbho মেলা সাধু মহাত্মাদের জন্য। তবে লোক সকল কুম্ভে যায়, সাধু দর্শন হয় এই যা, সকলেরই kumbho স্নান হয় না। তারপর ঠাকুর মাকে বললেন, মা, আপনার মনে kumbho মেলার দুঃখ আছে, আপনি এক ঘটি জল আনেন। মা এক ঘটি জল ও গামলা আনলেন। ঘটির মধ্যে এক সেরের মতো জল ছিল, আর গামলায় কোনো জল ছিল না। তাতে অবশ্য আট ভাগের পাঁচ সেরের মতো জল ধরে। ঠাকুর খাটের উপর বসে গামলায় শ্রী পাদপদ্ম রাখলেন। মা তার বীজ মন্ত্র জপ করতে করতে ঠাকুরের শ্রীচরণে ঘটির জল ঢালতে লাগলেন। সেই ঘটির জল ঠাকুরের শ্রীচরণ ধুয়ে কুলু কুলু শব্দ করে গামলা ভর্তি হয়ে মাটিতে গড়িয়ে পড়তে লাগলো। আশ্চর্যের বিষয়, গামলা থেকে ঘটি অনেক ছোট ছিল, এত জল কোথা থেকে এলো? সেই সেই অত্যাশ্চর্য দৃশ্য দেখে আমাদের যে কি আনন্দ হয়েছিল তা লেখা দ্বারা প্রকাশ করা সম্ভব নয়। ভগবানের এই লীলাটি শ্রীমতী উষারানী গঙ্গোপাধ্যায় লিখিত আমার জীবনী শ্রী শ্রী Ram Thakur থেকে নেওয়া হয়েছে। একমাত্র নাম জপেই সব কিছু সম্ভব। যত অলৌকিক যত কিছু আছে নাম জপে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী Ram Thakur খুবই খুবই খুশি হন। তাই আসুন আমরা সবসময় নাম জপে থাকি। আমাদের যত দুঃখ কষ্ট যা কিছু আছে সব নাম জপে অটোমেটিক্যালি দূর হয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, নাম জপে থাকবেন। joy Ram, জয় গোবিন্দ।